যশোর জেলার কেশবপুর থানায় গৌরীঘোনা ইউনিয়নের কাশিমপুর গ্রামে ঢালিঝাড়া মাঠটি প্রাচীন ঐতিহ্যবাহী বধ্যভূমি। স্থানীয় লোক ও প্রত্নতত্ত্ব বিভাগের ধারণা মতে এই ঢালিঝাড়া মাঠ প্রায় খ্রিস্টীয় 7 থেকে 8 শতকের পুরাকীর্তি। জানা যায়, তৎকালীন ভারত থেকে আসা আফসার আলী মোড়ল ও তার ভাই ওয়াজেদ আলী মোড়ল, বাবু ললিত বোস ও তার ভাই নিতাই বোসের নিকট থেকে 100 বিঘা জমি 50 বছর পূর্বে বিনিময় করে বসবাস করছেন। এই ঢালিঝাড়া মাঠটি খবর পেয়ে স্থানীয় খুলনা বিভাগীয় প্রত্নতত্ত্ব বিভাগ ঘটনাস্থলটি পরিদর্শন করেছেন। 2019 সালে জমির মালিকদের সাথে আলোচনা করে 25 জানুয়ারি ঢালিঝাড়া মাঠটি প্রাথমিকভাবে প্রথম খনন কাজ করেন এবং পুরাকীর্তির সন্ধান পান। তাদের ধারণা প্রায় 2 একর জমি জুড়ে এই পুরাকীর্তির সন্ধান লাভ করেন। প্রত্নতত্ত্ব বিভাগ বলেন, এটা হয়তো কোনো জমিদারের গবেষণা কেন্দ্র ছিল। ঢালিঝাড়া মাঠ ও ভরত রাজা দেউল দেখতে দৃশ্যমান একই রকম। স্থানীয় লোকে বলেন, এই ঢালিঝাড়া মাঠ হতে সুড়ঙ্গ পথ আছে, যেমনটি ভরত রাজা দেউলে ছিল। খুলনা বিভাগীয় প্রত্নতত্ত্ব বিভাগের পাঠানো প্রতিবেদনে ঢাকা থেকে ঢালিঝাড়া মাঠে ঘটনাস্থান পরিদর্শন করেছেন মহাপরিচালক আব্দুল মান্নান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর স্বাধীন সেন। ভারতীয় অ্যাসিস্ট্যান্ট কমিশনার রাজেন কুমার বড়াল। এ ব্যাপারে জমির মালিকের বৌমা রিজিয়া সুলতানা আমাদের সার্বিক সহযোগিতা করেন এবং ঢালিঝাড়া মাঠ বিষয়ে তার বক্তব্য সত্যতার মিল আছে।
উল্লেখ্য, ভরত রাজার আলোকে 1966 সালে এই গ্রামে ভরত ভায়না মাধ্যমিক স্কুল প্রতিষ্ঠিত হয়। এই স্কুলে বর্তমানে 302 জন শিক্ষার্থী রয়েছে, 13 জন শিক্ষক ও 2 জন কর্মচারী রয়েছে।
আমি স্কুলের দপ্তরি। এই ভরত ভাইনা ভরত রাজার ঐতিহ্যবাহী এই যে রাজা ছিলেন, ওনার এখানে একটা বৌদ্ধ মন্দির রয়েছে ভরত ভাইনা, তারই অনুকরণ নামকরণে আর কি ভরত ভাইনা মাধ্যমিক বিদ্যালয়। এখানে 302 জন ছাত্রছাত্রী আছে, 12 জন শিক্ষক রয়েছে, 13 জন, আর 2 জন কর্মচারী রয়েছে।
রাজা নামে এখানে একজন রাজা ছিলেন, ওনার নামে মূলত এই ভরতের রাজার দেউল নামে পরিচিত। এটা তৃতীয় শতক থেকে ষষ্ঠ শতকের ভিতরে এটাই তৈরি হয়েছিল এবং ওনারই আলোকে এই এলাকায় একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সে প্রতিষ্ঠান হলো ভরত ভায়না মাধ্যমিক বিদ্যালয়। এটা 1966 সালে এখানে গড়ে উঠেছে। গড়ে ওঠার পরে এখান থেকে অনেক ছাত্রছাত্রী আমাদের রাষ্ট্রীয়ভাবে অনেক খুব ভালো জায়গায় আছে, প্রশাসনিক দিক থেকে হোক, ডাক্তারের দিক থেকে হোক।